আজকে হসপিটালে দেখা গেল যে রুগীর জন্য বরাদ্দকৃত যে ট্রলি, ট্রলিতে করে কন্ট্রাক্টর যিনি এখানে ঠিকাদারি কাজ করছেন, হসপিটালের বিভিন্ন সংস্কারমূলক কাজ করছেন, উনি ওনার মাল সিমেন্ট থেকে ধরে ইট বালি এসব নিয়ে যাচ্ছে। কিন্তু রুগীরা যখন প্রকৃত যারা রুগী তারা অনেক সময় দেখা যায় ট্রলি পায় না। আপনাদের এত বড় এতগুলো সিকিউরিটি থাকা সত্ত্বে, বিভিন্ন স্টাফ থাকা সত্ত্বে, এই যে এমটিএস বিল্ডিং থেকে একদম মানে পুরানো I word ওই জায়গা অব্দি, আর ডেন্টাল ওয়ার্ড যেটা ওইখান অব্দি নিয়ে যাচ্ছে, মাঝখানে কেউ বাধাপ্রাপ্ত করছে না ওদেরকে, কিভাবে করছে না?
হ্যাঁ, এই ব্যাপারটাও আমার নজরে এসেছে। তা আমি সঙ্গে সঙ্গে ওয়ার্ড মাস্টারকে ইনস্ট্রাকশন দিয়েছি এবং আমাদের যে সিকিউরিটি এজেন্সি, সিকিউরিটি এজেন্সির লোকদেরকেও বলেছি এটা যেন না হয়। অন্য যাদের তাদের যে কনস্ট্রাকশন সাইটগুলি আছে পিডব্লিউডি, ওই সমস্ত সাইটে তো ওনারা ট্রলি ব্যবহার করছেন না। এখানে আমার মনে হয় ওরা বলছিল যে পুরনো ট্রলি যেগুলি আমরা ড্যামেজ হিসেবে ডিক্লেয়ার করেছি, ড্যামেজ হিসেবে আছে, ওগুলিকে নিয়ে গেছে। আমি বললাম সেটাও ওরা করতে পারে না। ড্যামেজ আর্টিকেলও আমাদের একটা এক জায়গাতে প্রিজার্ভ থাকার কথা, এটা যে কেউ ব্যবহার করার জন্য নয়। সেটার ড্যামেজ হিসেবে ডিক্লেয়ার হয়ে গেছে, তারপর অকশন হয়ে গেছে, এখন ওরা টিএসআইসি গুলি নিয়ে যাচ্ছে, কাজে ওখান থেকেও নেওয়ার কারোর অধিকার নেই। কাজেই ব্যাপারটা দেখার জন্য আমি ওদেরকে ইনস্ট্রাকশন দিয়েছি, এটা আর ঘটবে না। যেটা হয়ে গেছে সেটা
আমাদের ক্যামেরা কিন্তু আছে একদম ফ্রেশ ট্রলি, মানে আপনারা বলছেন যে যেটা ড্যামেজ, ড্যামেজ না এটা।
না, ওটা ওরা আমাকে বলেছে। আর আপনি যেটা বলছেন ফ্রেশ ট্রলি, সেটাও আমি দেখবো। ফ্রেশ ট্রলি হলে যারা এই জন্য দায়ী, ট্রলি তো আর মাঠে ঘাটে থাকার কথা নয়, সেটা কোনো একটা ডিপার্টমেন্টের এগেনস্টে আছে। তো যে ট্রলিটা ওরা এনেছে, যে ডিপার্টমেন্ট থেকে এনেছে, আমি সেই ডিপার্টমেন্টকেই ধরবো, কেন এটা হলো, কেন ওরা পেশেন্টকে না দিয়ে কন্ট্রাক্টরকে দিয়েছে এই সমস্ত মালপত্র পরিবহন করার জন্য। ডেফিনেটলি অ্যাকশন নেওয়া হবে, সেটা আমরা কিছুতেই ইয়ে করবো না, টলারেট করবো না।